করার পরে দেখা গেল যে বিপি পেট দুটোটাই খারাপ, বিধানসভারটাও খারাপ, উপনির্বাচনে পশ্চিম আসনেরটাও খারাপ, দুটোই খারাপ। তাদেরকে ফোন করা হলো সাতটা বাজে পাঁচ মিনিটের আগে, এখনও আটটা বেজে গেছে, এখনও ভোট শুরু হচ্ছে না। বলছে যে আরও দশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট এই বলছে। এই এই যে বাচ্চা বাচ্চা লোকরা এসে মা মারা শিশুরা শিশুদের কোলে নিয়ে দাঁড়িয়ে আছে এই রৌদ্রের ভিতরে, তারা বলছে হবে হবে হচ্ছে, আরও দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা এই চলছে।